আমার চ্যানেলের ফার্স্ট লাইভে আমি সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই জয়েন্ট হয়ে যাব, সুন্দর সুন্দর কমেন্ট করে লাইভের পাশে থাকার চেষ্টা করব। আমার এই নতুন চ্যানেলের ফার্স্ট লাইভ হচ্ছে আজকে। সবাই প্লিজ জয়েন্ট হয়ে যাবা, জয়েন্ট হয়ে কমেন্ট করে লাইভের পাশে থাকার চেষ্টা করবা। নোটিফিকেশন পেয়ে অবশ্যই কিন্তু সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যাওয়ার চেষ্টা করবা। আপু এবং ভাইয়ারা সবাই জয়েন্ট হয়ে যাওয়ার চেষ্টা করবা। যে যেখানে আছো প্লিজ লাইভে জয়েন্ট হয়ে যাবা। এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের ফার্স্ট লাইভ। সবাই একটু জয়েন্ট হয়ে যাব নোটিফিকেশন পেলে। যারা নতুন এখন আমার পেজটাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার লাইভের পাশে থাকার চেষ্টা করবা। একজন জয়েন্ট হয়ে গেছেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম শাহরুখ ভাই, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন, কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই জানাবেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি শাহরুখ ভাইকে লাইভে জয়েন হওয়ার জন্য। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে। আপনি কেমন আছেন, কোথা থেকে জয়েন হয়েছেন অবশ্যই জানাবেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সবাইকে লাইভে জয়েন্ট হওয়ার জন্য। এই মুহূর্তে দেখতে পাচ্ছি সতেরো জন মানুষ জয়েন্ট আছে লাইভে।
যারা যারা জয়েন্ট আছো প্লিজ কমেন্ট করবা। এখন সাতজন আছে, ওয়াচিং হাফ ডাউন করতেছে। যারা যারা আছো প্লিজ কমেন্ট করে দেন হচ্ছে গিয়ে লাইভের পাশে থাকার চেষ্টা করবা। আমি সকলকে স্বাগতম জানাচ্ছি লাইভে, সবাই জয়েন্ট হয়ে সুন্দর সুন্দর কমেন্ট করে লাইভের পাশে থাকতে চেষ্টা করবা। আপু এবং ভাইয়ারা যে যেখানে আছো নোটিফিকেশন পেলে অবশ্যই জয়েন্ট হবা। আপনার পরিচয়? ভাই আমি একজন নতুন ইউটিউব ইউজার, এটা হচ্ছে আমার নতুন একটা চ্যানেল। আমি হচ্ছে গিয়ে আগে ফেসবুক পেজ নিয়ে কাজ করতাম, দেন হচ্ছে গিয়ে আমি নতুনভাবে ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করেছি। অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন। যারা যারা ওয়াচিং আছো প্লিজ কমেন্ট করো, একে অপরের সাথে পরিচিত হই। ভাই আপনার কোথা থেকে জয়েন হয়েছেন শাহরুখ ভাই অবশ্যই জানাবেন। অসংখ্য ধন্যবাদ শাহরুখ খান ভাইকে আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। আমিত রয় জয়েন্ট হয়েছে, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বাংলাদেশ ঢাকা। আমি বাংলাদেশ ঢাকা থেকে লাইভে এসেছি ভাইয়া। অমিত ভাইয়া কেমন আছো, কোথা থেকে জয়েন্ট হয়েছে অবশ্যই জানাবা। সবাই একটু জয়েন্ট হয়ে যাব, লাইক কমেন্ট শেয়ার করে লাইভের পাশে থাকার চেষ্টা করব। এটা আমার নতুন চ্যানেলের ফার্স্ট লাইভ, অবশ্যই সবাই সাপোর্ট করবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অমিত রয় ভাইয়া লিখেছে I am from India. অসংখ্য ধন্যবাদ ভাই এত দূর থেকে বোনের লাইফে জয়েন্ট হওয়ার জন্য। বোন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছে আমার ভাইয়াগুলাকে। যারা যারা ওয়াচিং এ আছো প্লিজ জয়েন্ট হয়ে যাবা। প্লিজ একটু আমার নতুন চ্যানেলটাকে সাপোর্ট করার চেষ্টা করবা। লাইক ডান, অসংখ্য ধন্যবাদ ভাইয়া লাইক দেওয়ার জন্য অমিত রয় ভাইকে। যারা যারা ওয়াচিং এ আছো বসে না থেকে অবশ্যই কমেন্ট করে লাইভের পাশে থাকার চেষ্টা করবা। বোন তোমাদের সবাইকে লাইভে স্বাগতম জানাচ্ছে। এবং যারা এখনো আমার নতুন পেজটাকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব দিব প্লিজ। আপনার পরিচয়টা দিবেন। আমার পরিচয় ভাই, আমার নাম হচ্ছে সাইমা সুমি, আমি একজন হাউস ওয়াইফ এবং হচ্ছে গিয়ে সাথে ব্লগিং করা শুরু করেছি ফেসবুকে প্রায় তিন মাস না সরি তিন বছর যাবৎ ব্লগিং করতেছি ফেসবুকে। আর চ্যানেলটা ক্রিয়েট করেছিলাম প্রায় এক বছর আগে, কিন্তু কাজ করা হয়নি ব্যস্ততার জন্য। এখন থেকে নতুন আবার কাজ করা শুরু করেছে, তাই ভাবলাম যে একটু লাইভে এসে সবার সাথে পরিচয় হই। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা জয়েন হচ্ছ, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ কমেন্ট করে লাইভের পাশে থাকার চেষ্টা করবা, একে অপরকে সাপোর্ট করবা। আমাদের সবাই কিন্তু একটা চ্যানেল কিংবা ফেসবুকে একটা পেজ খুলি একটা আশা নিয়ে, তো সবাই সবাইকে সাপোর্ট করলে দেখা যায় কি হবে, সবাই এগিয়ে যেতে পারবো। কারণ হচ্ছে অনলাইন প্ল্যাটফর্মে কেউ কিন্তু একা কাজ করতে পারে না, তাই সবাই সবাইকে একটু সাপোর্ট করবা।
ছয়জন ওয়াচিং আছে, watching half down, please comment করবা। শাহরুখ খান ভাই অসংখ্য ধন্যবাদ ভাইয়া লাইভে জয়েন্ট হওয়ার জন্য। যারা যারা আছো প্লিজ কমেন্ট করে লাইভের পাশে থাকার চেষ্টা করবা। সবাইকে স্বাগতম জানাচ্ছি লাইভে। আটজন ওয়াচিং এ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু কমেন্ট করব, লাইক কমেন্ট শেয়ার করে লাইভের পাশে থাকার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন্ট হওয়ার জন্য। প্লিজ কমেন্ট করে লাইভের পাশে থাকার চেষ্টা করবা। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করে লাইভের পাশে থাকার চেষ্টা করো। ছয়জন ওয়াচিং এ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই একটু জয়েন্ট হয়ে যায়। নোটিফিকেশন পেলে ফ্রি থাকলে অবশ্যই জয়েন্ট হব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবা। নতুন নতুন খুব সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ। যেহেতু আমি তিন বছর যাবত ব্লগিং করতেছি, ইনশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব। সবাই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার চেষ্টা করবা আমার ছোট্ট পেজটা। তিনজন ওয়াচিং এ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু কমেন্ট করি আপু এবং ভাইয়ারা, সকলে কমেন্ট করে লাইভের পাশে থাকার চেষ্টা করি। ছয়জন ওয়াচিং এ মাশাআল্লাহ, একটু কমেন্ট করো আপু এবং ভাইয়ারা, যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করবে এবং লাভ লাইক দিয়ে লাইভের পাশে থাকার চেষ্টা করবা। সবাইকে স্বাগতম জানাচ্ছি লাইভে। তিনজন watching half down, please watching এ বসে না থেকে সকলে কমেন্ট করে কমেন্ট করে লাইভের পাশে থাকার চেষ্টা করি। একজন ওয়াচিং এ ওয়াচিং হাফ ডাউন করতেছে, সবাই একটু জয়েন্ট হয়ে যায়। নোটিফিকেশন পেলে ফ্রি থাকলে অবশ্যই লাইভে জয়েন্ট হবা, প্লাস সুন্দর সুন্দর কমেন্ট করে লাইভের পাশে থাকবা প্লিজ।
সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যাই আপু এবং ভাইয়ারা। নোটিফিকেশন পেলে ফ্রি থাকলে অবশ্যই জয়েন্ট হবা, জয়েন্ট হয়ে সুন্দর সুন্দর কমেন্ট করে দেন হচ্ছে লাইভের পাশে থাকার চেষ্টা করবা। আমার নতুন চ্যানেলে এটা ফার্স্ট লাইভ, সবাই অবশ্যই জয়েন করে লাইভের পাশে থাকার চেষ্টা করবা প্লিজ। একজন ওয়াচিং এ দেখাচ্ছে মাশাআল্লাহ। একটু কমেন্ট করি আপু এবং ভাইয়ারা, একটু কমেন্ট করে লাইভের পাশে থাকার চেষ্টা করি। আমার নতুন পেজে ফার্স্ট লাইভে সবাই জয়েন্ট হয়ে যাবা।
দুইজন ওয়াচিং এ দেখাচ্ছে, মাশাআল্লাহ। একটু কমেন্ট করি আপু এবং ভাইয়ারা, যে যেখান থেকে লাইভে জয়েন্ট হচ্ছে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্লিজ কমেন্ট করে দেন হচ্ছে গিয়ে লাইভের পাশে থাকার চেষ্টা করবা।